গিরাটা নরম হয়ে গেছে, পায়ের গিরাটা ফুলে গেছে, এই যে এই পাশটা ফুলে গেছে। তাহলে আপনাদের খামারে গরু যদি এই রোগটা হয় অবশ্যই আপনারা ট্রিটমেন্ট দিবেন এবং ডোজ সম্পর্কেও সঠিক ধারণা দেব। এটা হচ্ছে এসিসেপ থ্রি, এটা ইনজেকশন এসিআই কোম্পানির, এটা হচ্ছে টু গ্রাম। তো আমরা যেহেতু বড় গরু সেই হিসাবে আমরা
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আপনাদের মাঝে বরাবরের মতোই। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গরুর পা ফুলা রোগের সহজ চিকিৎসা ও সহজ সমাধান। গরু পায়ের গিরা ফুলা রোগের আপনারা কিভাবে খুব দ্রুত আরোগ্য করবেন এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই বিষয়ে কি কি মেডিসিন দিব এবং কি এর লক্ষণ বোঝা যাবে এই বিষয়টা নিয়ে তুলে ধরবো। দর্শক, এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা যে সমস্যাটা দেখেন, দাঁড়াতে কিন্তু কষ্ট পাচ্ছে। এই পা পা ধরেন, পায়ের দেখেন গিরা ফুলে গেছে। ক্যামেরা এই সাইড নিয়ে আসেন, এইদিকে, এই পাশে, এই পাশে, হ্যাঁ এই পাশে আসতে নিয়ে আসেন, হুম এই সাইডে আসেন। এই দেখেন, শুধু এই পায়ের গিরাটা দেখেন, গিরাটা নরম হয়ে গেছে, পায়ের গিরাটা ফুলে গেছে, এই যে এই পাশটা ফুলে গেছে। দর্শক, এই গরুর পা ফুলা রোগের, হ্যাঁ পিছনে যান, গরুর পা ফুলা রোগের লক্ষণ, প্রথমে জ্বর থাকবে, গরু খাইতে চাবে কম এবং গরু দাঁড়িয়ে থাকতে অস্বস্তি বোধ করবে, গরু স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকবে না। আর সবচেয়ে যেটা সমস্যা মনে হবে সেটা পায়ের গিরাটা ফুলে যাবে এবং নরম, টিপা দিলে নরম মনে হবে। তো এই রোগ যদি আপনারা দ্রুত চিকিৎসা না করেন সেক্ষেত্রে আস্তে আস্তে বেশি হয়ে যায় এবং ফেটে যায়, পুঁজ হওয়ার সম্ভাবনা থাকে, গরু ক্রমশ গরু কিন্তু নষ্ট হয়ে যায় বা মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। দর্শক, এ ধরনের সমস্যাগুলো হলে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে দ্রুত চিকিৎসা নেবেন, স্থানীয় ভেটেরিনারি চিকিৎসকের মাধ্যমে আপনারা চিকিৎসা নেবেন। তো যারা গরু লালন পালন সম্পর্কে ট্রেনিং এবং অভিজ্ঞতা যাদের রয়েছে তারা কিভাবে ট্রিটমেন্ট করবেন এই বিষয়গুলো নিয়েও তুলে ধরতেছি। তো এই রোগটা পাটা ফুলবে আর গরুর গায়ে জ্বর থাকবে, জ্বর জ্বর থাকবে, পা ফুলবে, গরু খাইতে চাবে না, তাহলে আপনার বুঝতে হবে যে গরুর গিরা ফুলা রোগ হয়েছে। তো বর্তমান গরুর যে রোগ লিম্পি স্কিন ডিজিজ, শরীরে বিভিন্ন জায়গায় ফোসকা ফোসকা হয়ে উঠতেছে, এটা একটা দেখা যাচ্ছে। আর একটা রোগ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পায়ের গিরা ফুলা। তো এক এক রোগের এক এক চিকিৎসা এবং রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। তো এই গরুটা পাটা ফুলে গেছে, তো এটা আমরা ট্রিটমেন্ট দেবো যে মেডিসিনগুলা, এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। দর্শক, আমরা সবসময় গরু খামার বিষয়ে বিভিন্ন সমস্যা এবং এর সমাধান আপনাদের মাঝে তুলে ধরি। গরু লালন পালন করতে গিয়ে আমরা যে সমস্যাগুলোর সম্মুখীন হই, তো এই সমস্যাগুলা আপনারা কিভাবে ট্রিটমেন্ট করবেন, ফেস করবেন এবং সহজে কিভাবে সমাধান নেবেন, এগুলা কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমাদের ভিডিওগুলোর মাধ্যমে। তো যদিও ভিডিওটা বড় হচ্ছে, এ টু জেড আপনারা বুঝতে পারবেন ভিডিওটা দেখলে, যদি না টানে কন্টিনিউ করেন তাহলে আপনাদের খামারে গরু যদি এই রোগটা হয় অবশ্যই আপনারা ট্রিটমেন্ট দিবেন এবং ডোজ সম্পর্কেও সঠিক ধারণা দেব। এটা হচ্ছে এসিসেফ থ্রি, এটা ইনজেকশন এসিআই কোম্পানির, এটা হচ্ছে টু গ্রাম। তো আমরা যেহেতু বড় গরু সেই হিসাবে আমরা এখন একটা দেব, আর একটা আমরা দেব চব্বিশ ঘন্টা পর। পরপর কন্টিনিউ আমরা তিনটা ডোজ মেনটেন করব। তিনটা ডোজ দেব, দিলে কিন্তু গরু পায়ের গিরা ফোলাটা থাকবে না আশা করা যায়। তো আমরা কি কি ইনজেকশন দিচ্ছি সব কিছু আপনাদেরকে তুলে ধরবো, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। এই ইনজেকশনটা প্রথমে আমরা এরকম করে পানিটা দেওয়ার পরে আমরা গুলিয়ে নেব, ঝাঁকিয়ে নেব, ওষুধটা মিক্সার করে নেব। আমরা মিক্সার করে নিয়ে এটা আমরা মাংসপেশিতে দেব। দর্শক, এই ভিডিওটা কিন্তু অনেক শিক্ষামূলক একটা ভিডিও, অবশ্যই ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন, দেখবেন। এতে করে আপনাদের খামারের চিকিৎসাগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। তো প্রথমে যেটা আমরা দিলাম এটা হচ্ছে এসি সেফ থ্রি, এটা ইনজেকশন। দাঁড়া, এটা সেফটি একদম এসি সেফ দিলাম। এখন আমরা যে ইনজেকশনটা দেব এটা হচ্ছে ইনজেকশন টাপনিল ভেট। এটা শরীরের ব্যথা, পায়ের গিরের মধ্যে যে ব্যথা থাকে, এই ব্যথার জন্য আমরা টাপনিল ভেট দেব। তো এটাতে তিরিশ এম এল এটা অ্যাম্পল, এটার দাম একশো চুয়াত্তর টাকা। তো এটা আমরা এখান থেকে বারো এম এল দেবো, যেহেতু একটা সিরিজে বারো এম এলই ধরে, আর গরু বডি ওয়েট অনুযায়ী দিতে হয়। পঁচিশ কেজির জন্য এক সিসি, মোটামুটি তিনশো কেজি বডি ওয়েট। এটা আমরা বারো এম এল দিলাম। এই পাশে দিয়ে আর একটা ইনজেকশন আর এক পাশে আমরা ব্যবহার করবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পাশে যা যা, ওই পাশে চলে যা, এই যা যা যা।
দর্শক, প্রথমে আমরা দিলাম এসিসেপ থ্রি ইনজেকশন, তারপরে দিলাম টাফনিল ভেট। এসিসেপটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, পায়ের গিরাটা খুব দ্রুত শুকিয়ে নিয়ে আসবে। এগুলা হচ্ছে ভাইরাসজনিত রোগ, খুব দ্রুত গিরাটা শুকিয়ে নিয়ে আসবে। এবং এই যে টাফনিল ভেট যেটা দিলাম, এটা ব্যথা কমানোর জন্য আর কি। আর এবারে আমরা দিব এস্টাভেট অ্যান্টিহিস্টামিন ইনজেকশন। এই দাঁড়া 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 দাঁড়া, হয়ে গেছে। দর্শক, গরুর বর্তমান যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা, খুরা রোগ, লেম্পি, পায়ের গিরা ফুলা, তো এই ধরনের রোগগুলার আমরা ধকল কাটিয়ে ওঠার জন্য যে ট্রিটমেন্টগুলা দেই বা দিব, এগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমরা এই গরুটাকে যে ট্রিটমেন্টটা দিলাম, পায়ের গিরা ফুলছে, সেফটি একজন টু গ্রাম দিলাম, তারপরে আমরা টাফনিল ভেট ইনজেকশন দিলাম আর এস্টাভেট দিলাম। তো এটা আমরা চব্বিশ ঘন্টা পর আবার করব। আর এ ধরনের সমস্যাগুলা, পায়ের গিরা ফুলা, গরুর জ্বর থাকবে, খাবে না, আর এ ধরনের সমস্যাগুলা হলে আপনারা এ ধরনের এই ট্রিটমেন্টগুলো আপনারা প্রয়োগ করবেন। খুব দ্রুত তিন দিনের মধ্যে তিন দিন তিনটা ডোজ করবেন, গরু ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, এবং যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।